এলান মুস্তফা وتعز من تشاء وتذل من تشاء ইরশাদ কিবরিয়া है ऐलान মুস্তফা وتعز من تشاء وتذل من تشاء। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেটা। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেটা। তবু হাসতে হাসতে করেন নবী উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। সেজন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, গজল পরে শুনবো, বায়ান শুনেন। শোনাচ্ছিলাম, তিনি আমাদেরকে জান্নাতের বাগানে বসিয়েছে, এজন্য মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হল আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। বাকি পৃথিবীর যা কিছু দেখছি এগুলো ছিল না, এগুলো থাকবে না। যে জন্যে, যার কারণে যে জিনিস ছিল না, যা থাকবে না, তার সঙ্গে বেশি মোহব্বত করা ভালো না। তিনি হলেন আল্লাহ। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। কবর বলছে গোসল করে একবার শুনি চল, একবার শুনি চল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মুল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষক, কানা কুজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। হানাফি সাফি মালিকি হাম্বালি, কাদিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আদানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথর চাবড়ি, পিয়ার ডাঙ্গা, মরে গেলেই কবর ডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নেই। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান মরলে সমান সমান, তখন সমান একটাই নাম, সেটা হচ্ছে লাশ। কি নাম বলুন? লাশ। আর ফেরেশতারা বলে যাচ্ছি যখন দেখে যাস, কারণ আগে চলে গেছে আর চাচা বাস। আমল থাকলেই পাস, আর আমল না থাকলে জোরে বলে আচ্ছা আচ্ছা। আপনি ভাবেন, আমি ভাবি, আমার ভাগ্যে কি আছে কে জানে? আমার ভাগ্যে কি আছে কে জানে? বলেন কে জানে? ভাই বোকা, আল্লাহ তো সব জানে, এখানে কে জানে? জানেন না? এখানে আমার মতো এদিকে এমন হাত করেন, এরকম হাতটা করেন, করেন করেন, নিজের হাতে এমনি করেন করেন, আরে সবাই নিজের হাতে এমনি করেন আর বলেন আমি জানি। কে জানে? কে জানে? আমি জানি। কেউ জানো কার নাই বা জানো, আমি তো জানি আমি পাপী। কেউ ভাবু কার নাই বা ভাবু, আমি তো ভাবি আমি পাপী। পোশাকে আশাকে দেখো কি সাজানা সেজেছি, নিরালাতে নির্জনে কত পাপ করেছি, কখনো সে কথাগুলো ভেবেছি কি? আমি তো জানি আমি পাপী। বদনাম গলি দিয়ে বারে বারে চলেছি, তবুও তো নাম নিয়ে আজও বেঁচে রয়েছি। বদনাম গলি দিয়ে বারে বারে চলেছি, তবুও তো নাম নিয়ে আজও বেঁচে রয়েছি। প্রভুর কাছে গিয়ে দাঁড়াবো গো কি নিয়ে, সে কথা কি কোনোদিন ভেবেছি?
আমি তো জানি আমি পাপী। কে জানে? জোরে বলেন। আমি জানি কখন কার সাথে কোথায় কি অবস্থায় কি কি অন্যায় করেছি, ওটা আমি জানি, হ্যাঁ না না? এই জন্য মনে রাখবেন যে আমার আখিরাত কি হবে ওটা আমি জানি, আর কেউ জানে আর কেউ জানে না। সেজন্য আমার কপালে বাঁশ আছে না পাশ আছে ওটা আমি জানি। কথা বুঝেছেন? জোরে বলেন। হ্যাঁ, ওই আল্লাহ তিনি কেমন? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে বানাতে পারেন তিনি হলেন, জোরে বলেন, তিনি হলেন আল্লাহ। আর কেউ পারে? জোরে বলেন, আর কেউ পারে না। আর এটা বিশ্বাস হলে সে কোনোদিন আজমিরে পাথর চাপড়ি হিজলিতে যাবে না। তার মনে হবে এরা মাল পারে না, পারে তো আল্লাহ। কে পারে? জোরে বলেন। এটা কানা জানে। কে জানে? জোরে বলেন, কানা। এটা কে জানে? খোঁড়া জানে। কে জানে? খোঁড়া। এটা ভেঙড়ু জানে। কে জানে? কানা, খোঁড়া, ভেঙড়ু এরা জানে। আল্লাহ দিতে পারে, আর কেউ দিতে পারে? জোরে বলেন। যদি বলেন নমুনা, তা আপনি হিজলিতে চলুন, পাথর চাপড়ি চলুন, আজমিরে চলুন, তালতলায় চলুন, যত পীরাস্থান আছে, মাজার আছে, মেন রাস্তা দেখবেন দু চারটে কানা খোঁড়া ফকির বসে আছে। আর নাই বাবা? আছে। যখনই খদ্দের নেমেছে, খদ্দের বুঝো তো? হ্যাঁ, যেমনি খদ্দের নেমেছে, নামাজি দেখবে না, বেনামাজি দেখবে না, হিন্দু দেখবে না, মুসলমান দেখবে না, বেঈমান দেখবে না, বাবা কিছু দিয়ে যাও বাবা। হ্যাঁ না বলুন, জোরে বলেন। অনেক সময় দেখবেন আপনার কাপড়টাও ধরে ফেলে, চাচা কিছু দিয়ে যাও বাবা, বসে রয়েছি, কিছু দিয়ে যাও। আর যারা খদ্দের নেমেছে এদের তিনটে গুণ। কটা? কটা? এক নম্বর অন্ধ, দুই নম্বর কালা, তিন নম্বর বোবা। কিচ্ছু দেখা পায় না, কে কি বলে শুনতেও পায় না, আর মুখে কথা বলে না। মানে এটাই হচ্ছে জাহান্নামী হওয়ার প্রথম নমুনা। কারণ কবরে যে ফেরেশতা আসবে সেই ফেরেশতারই তিনটে নমুনা: সুম্মুম বুকমুন অমিয়ন।
সুম্মুম বুকমুন অমিয়ন, প্রথম পাড়ায় আছে, সব বলছে ওরা জানে যে বোবা হবে, কালা হবে আর অন্ধ হবে, দেখতেও পাবে না, শুনতেও পাবে না, বলতেও পাবে না, শুধু পিটিয়ে যাবে। এ মালেরও সেই একই সিন, বলবেও না, শুনবেও না, দেখবেও না, বোবার মতো বড় বড় করে চলে যাচ্ছে। কারণ এ জানে কবর যে আছে ও দিতে পারে, আর এরা জানে কবর দিতে পারে। যদি কবর দিতে পারে এরা জানতো, তো তাহলে এরা বাসনটা এদের কাছে না পেতে কবরে পেতে বসে থাকতো। বাবা বোঝেন নাই? কারণ এরা জানে দিলে জ্যান্ত মানুষ দিতে পারে, কবর দিতে পারে, যদি বলেন পারে, কিন্তু এই ছাগলে বোঝে বোঝে না। আর বাংলা বলবো না, কি এটা মানুষ বোঝে, ছাগলে যদি বলে বোঝে না, বুঝে না। না জলসা শোনেন, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরে শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, সরওয়ারে কাইনাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রহমাতাল্লিল আলামিন, জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে মানুষ করেছেন, ভালোবেসে বলেন মানুষ করেছেন, চ্যালেঞ্জ করে মানুষ করেছেন, আর মানুষ হয়ে থাকতে বলেছেন, মানুষ হয়ে যেতে বলেছেন। কথা বুঝেছেন? মোড়াকাটা মহেশপুরের লোকেদের বলছি, বাবু কথাগুলো মনে রেখে দিও, হয়তো আমি আর কোনোদিন আসবো না, কেয়ামত পর্যন্ত আপনার সঙ্গে আমার এটাই শেষ দেখা। আর সেদিন আপনার কাছে যেন এই দলিলটা থাকে যে হতভাগা জয়নাল বলে গিয়েছে।